আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, দ্বীনি ভাই ও বোনেরা, Quran মাজিদ শিক্ষা ক্লাসের আজকের পর্বে আমরা শিখব ইজহারের বিবরণ। বিগত পর্বগুলোতে আমরা দেখিয়েছি নুন সাকিন এবং তানবিন কিভাবে পড়তে হয় সেই সম্পর্কে আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তাহলে আর দেরি না করে আমরা ক্লাসের মূল কার্যক্রমে চলে যাই। ইজহারের হরফ ছয়টি। ইজহারের হরফ মূলত হচ্ছে ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। ইজহারের হরফ কয়টি? ছয়টি। হামজা, হা, আইন, হা, গইন, খ। এখন আমরা ইজহারের সূত্রটি দেখব। ইজহারের সূত্র নুনে সাকিন, অর্থাৎ আমরা জানি যে নুনে সাকিন কাকে বলে? জজমওয়ালা নুনকে বলে। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। এখানে সূত্রে বলা আছে নুনে সাকিন বা তানবিনের বামে, নুন সাকিন অথবা তানবিনের বাম দিকে যদি ইজহারের হরফ আসিলে, ইজহারের হরফ যদি আসে, তাহলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। আমরা আরেকবার সূত্রটি দেখতেছি। নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। আমরা একটা উদাহরণে চলে যাই। এখানে দেখেন যে নুনটা সাকিন হয়ে গেছে, এখানে নুনটা কি হয়ে গেছে? সাকিন হয়ে গেছে। নুন সাকিনের পরে ইজহারের হরফ আলিফ, আলিফটাও কিন্তু ইজহারের হরফ, ইজহারের হরফ একটি এসেছে, যার কারণে এখানে সূত্র অনুযায়ী গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিম নুনজের মিং বলা যাবে না, মিন বলতে হবে। মিম নুনজের মিন, কারণ নুন সাকিনের পরে আলিফ হামজা যেহেতু প্রথম হরফটা ইজহারের হরফ, যার কারণে এখানে মিং বলা যাবে না, মিন বলতে হবে। মিন, আলিফ লাম জবর আল, ফাজের ফি, মিন আল ফি শাহ, র দুই জের রিন, শাহ রিন। তাহলে সম্পূর্ণ শব্দটা হলো মিন আলফি শাহ।
মিন আলফি শাহর। মাশাআল্লাহ। আমরা আরেকটি উদাহরণে চলে যাই। এখানে দেখেন আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ আছে, যার কারণে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হবে। এরপরে হচ্ছে বা দুই পেশ পুন, কারণ তানবিনের পরে আবার আলিফ এসেছে, যার কারণে এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে এবং তাড়াতাড়ি পড়তে হবে। আযাবুন, আলিফ জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই পেশ মুন, আলিমুন থেকে ওয়াকফ করলে হবে আলিম, আযাবুন আলিম, আযাবুন আলিম। এরপরে আমরা আরেকটা উদাহরণে যাই। ওয়াও নুন জবর ওয়ান, কারণ হাটা হচ্ছে ইজহারের হরফ, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। মাশাআল্লাহ। আমরা আরেকটা উদাহরণে চলে যাই। আজিজুন, এখানে তানবিন পর হা এসেছে, হাটা হচ্ছে ইজহারের হরফ, যার কারণে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আজিজুন হাকিম, আজিজুন হাকিম। আরেকটি উদাহরণে চলে যাই। ফালা তানহার, এখানে নুন সাকিনের পরে হাটা ইজহারের হরফ এসেছে, যার কারণে তাং না বলে তান পড়লাম, ফালা তানহার। আমরা আরেকটা উদাহরণে যাই। এখানে দুইটা উদাহরণ আছে। কুল্লা ইয়াউমিন, এখানে তানমিনের পরে আবার হাটা আসছে ইজহারের হরফ, যার কারণে গুন্না ছাড়া কিভাবে পড়তে হবে, স্পষ্ট করে পড়তে হবে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা। আমরা আরেকটি উদাহরণে চলে যাই। মিন গিল্লিন, এখানে তানমিনের পর আইন এসেছে, আইনটা হচ্ছে ইজহারের হরফ, যার কারণে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন গিল্লিন। এরপরে হচ্ছে আযাবুন, এখানেও তানমিনের পরে কি এসেছে? গইন। গইনটা কিসের হরফ? ইজহারের হরফ। আযাবুন গলিযুন, আযাবুন গলিযুন। আমরা আরেকটি উদাহরণে চলে যাই।
ওয়ালিআনআমিকুম, ওয়ালিআনআমিকুম। আমরা আরেকটা উদাহরণে চলে যাই। আযাবুন আযীম, আযাবুন আযীম। এরপরে মিন খাউফিন, এখানে নুন সাকিনের পরে খটা এসেছে কিসের হরফ? ইজহারের হরফ, যার কারণে খৌ পড়তেছি, মিং না পড়ে মিন পড়তেছি। মিন খৌফিন, মিন খৌফিন। আমরা আর একটা উদাহরণে চলে যাই। কাযিবাতুন, তুং কেন পড়লাম না? এখানে তানমিনের পরে ইজহারের হরফ এসেছে, যার কারণে তুন হবে। কাযিবাতুন খতিয়াহ, কাযিবাতুন খতিয়াহ। তাহলে আমরা সূত্রটি আর একবার দেখব যে সূত্রটিতে কি বলা হয়েছে। ইজহারের হরফ হচ্ছে ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। সূত্র বলা হয়েছে যে নুন সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী দিনী ভাই বোনেরা, এরকম তাজবিদ শিক্ষা এবং Quran মাজিদ শিক্ষা বিষয়ে প্রতিদিন আমাদের এই চ্যানেলে ভিডিও পাবলিশ করা হচ্ছে। আপনারা আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে সদগায়ে জারিয়া করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।